আমি জোর করতে পারি না অধিকার দেখাতে পারি না যা পেতে খুব ইচ্ছা করছে তার জন্য মিনতি করতে পারি না নিজের ইচ্ছাগুলোকে বেশিরভাগ সময় ভাষায় প্রকাশ করতে পারি না অনেকক্ষণ কথা বলতেই হবে দেখা করতেই হবে আরেকটু থাকতে হবে প্রায়োরিটি দিতেই হবে এসব বাক্য গঠন আমার ব্যাপারে নেই না সম্পর্কে না বন্ধুত্বে না আত্মীয়তায় আমি বিশ্বাস করি সম্পর্কে মায়া টান ভালোবাসা থাকলে এসব জোর করে পাওয়ার প্রয়োজন পড়ে আর জোর করে পেতে গেলে আমার এমন সম্পর্কের প্রয়োজন পড়ে না